শুভ গান্ধী জয়ন্তী সবাইকে। আজ দোসরাই অক্টোবর জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্মবার্ষিকী। মোহনদাস করমচাঁদ গান্ধী ভারতের স্বাধীনতার লড়াইয়ের জন্য অতি পরিচিত ভারতবাসীর কাছে। আমরা তাকে বাপু বলেও ডেকে থাকি। তিনি তার অহিংসার শক্তিশালী নীতি ব্যবহার করে ভারতের স্বাধীনতার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। শুধু ভারতেই নয়, সারা বিশ্বে এই দিনটিকে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে পালন করা হয়। তার সম্মানে জাতিসংঘের সাধারণ পরিষদ পনেরোই জুন দু হাজার সাতকে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে ঘোষণা করেছে। গান্ধী জয়ন্তী আমাদের শান্তি ও অহিংসার নীতির কথা স্মরণ করিয়ে দেয়। প্রতি বছর তার জন্মবার্ষিকীতে আমরা ভারতকে স্বাধীন করার জন্য গান্ধীজির প্রচেষ্টার কথা স্মরণ করি। তিনি দীর্ঘ সংগ্রাম করেছিলেন যাতে ভারতের মানুষ একটি স্বাধীন দেশে বাস করতে পারে। সত্য ও অহিংসার প্রতি তার দৃঢ় বিশ্বাস ছিল। প্রতি বছর আমরা দিল্লির রাজঘাটে গান্ধী জয়ন্তী উদযাপন করি। আমাদের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে তার সমাধিকে সমবেত হন। তার প্রিয় গান রঘুপতি রাঘব রাজা রাম তার স্মরণে গাওয়া। গান্ধী জয়ন্তী উপলক্ষে দেশে জাতীয় ছুটিও রয়েছে। এদিন সব স্কুল, কলেজ, বেসরকারি অফিস ও সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকে। গান্ধীজি গান্ধীজির পুরো নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি আঠেরোশো ঊনসত্তর সালে গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। আঠেরোশো অষ্টাশি সালে তিনি আমেরিকায় আইন বিষয়ে পড়াশোনা শেষ করেন এবং পরে আইন অনুশীলন করতে দক্ষিণ আফ্রিকা যান। একুশ বছর পর ভারতে ফিরে এসে তিনি আইন অমান্য আন্দোলন বা সত্যাগ্রহ শুরু করেন। তিনি ব্রিটিশ শাসন থেকে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করার জন্য অহিংসা নীতি ব্যবহার করেছিলেন।
গান্ধীজিও একজন মহান নেতা ছিলেন। তিনি ভারতীয় সংস্কৃতির প্রচারের জন্য খাদির ধুতি পরতেন। তিনি মানুষকে নিজের উপর বিশ্বাস রাখতে এবং তাদের অধিকারের জন্য লড়াই করতে উৎসাহিত করেছিলেন। তিনি অসহযোগ আন্দোলন শুরু করেন, যেখানে তিনি ভারতীয়দের ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা না করার জন্য এবং তাদের স্বাধীনতার লড়াইয়ের জন্য ও আহ্বান জানান। গান্ধীজি তার জীবনের একটি উল্লেখযোগ্য অংশ ভারতের স্বাধীনতা সংগ্রামে উৎসাহ করেছিলেন। তিনি গোপালকৃষ্ণ গোখলের সঙ্গে যোগ দেন, যিনি তার আগে থেকেই ভারতের স্বাধীনতার জন্য লড়াই করছিলেন। এই সংগ্রামে গান্ধীজিকে কয়েকবার জেলে যেতে হয়েছিল। তিনি ভারত ছাড়ো আন্দোলন, আইন অমান্য আন্দোলন এবং অসহযোগ আন্দোলনের মতো গুরুত্বপূর্ণ। উনিশশো তিরিশ সালে তিনি লবণের উপর ব্রিটিশের একাধিপত্যের জন্য হেঁটে দান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ শুরু করেন। ভারত ছাড়ো আন্দোলন ছিল ব্রিটিশদের ভারত ছাড়ার আহ্বান। গান্ধীজি তার সারা জীবনে অনেক মহান কাজ করেছেন, যা আজও মানুষকে অনুপ্রাণিত করে। তিনি স্বরাজের জন্য, অস্পৃশ্যতার বিরুদ্ধে, মহিলাদের অধিকার এবং কৃষকদের অর্থনৈতিক মঙ্গলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন। তার নিষ্ঠা ও সংগ্রামের কারণেই ভারত দুশো বছরেরও ওপর ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভ করে। আজ সেই ব্যক্তির জন্মবার্ষিকী, তাই সবাইকে গান্ধী জয়ন্তীর শুভেচ্ছা।